হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি চ্যানেলটি নতুন খুলেছি আর এই চ্যানেলে আমার ভাতিজির জন্য আমি একটি কাপ্তান ড্রেস বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিকুন লেস নিয়েছি আর নিয়েছি সরু রাবারগুলো। আর এখানে কাপড়টাকে আমি আগের থেকে কাপ্তানের জন্য যতটুকু লাগবে কেটে নিয়েছি। এবার আমি মেপে দেখাচ্ছি কতটুকু নিয়েছি। এখানে লম্বায় নিয়েছি 21 ইঞ্চি আর চওড়া নিয়েছি আমি 19 ইঞ্চি। এবার কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখন গলাটাকে মেপে নেব। এখানে গলার মাপ আড়াআড়ি নিচ্ছি 2 ইঞ্চি আর গলাটা লম্বা নেব 2 ইঞ্চি। যেহেতু ছোট মানুষ, 2.5 বছরের বাচ্চা, তাই গলাটা ছোট নিতে হবে। প্রথমেই গলাটা ছোট করে কেটে নেব, পরে যখন গলাটায় পাইপিং দেব তখন আরও এক হাফ ইঞ্চি বেড়ে যাবে। এখন পিছনের সাইডটা কেটে নেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিলাম। এবার কাপড়টার ভাঁজ খুলে আমি সামনের গলাটা কেটে নেব। সামনেটা একটু ভিড় মতো নিচের দিক থেকে উপরে উঠিয়ে নিব, এতে গলাটা সুন্দর হবে, তা না হলে দুই সাইড ছড়িয়ে যেতে পারে। এই তো দেখুন, গলাটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি গলার সামনে ফাড়া দেব, এর জন্য এখানে আমি 2.5 ইঞ্চি মেপে নিচ্ছি। এবার আমি মার্জিন করে নিচ্ছি। মার্জিন বরাবরই আমি 2.5 ইঞ্চি পরিমাণ কেটে নেব। এবার এখানে আমি পট্টির কাপড় নিয়েছি আর ওষার নিয়েছি 1.25 ইঞ্চি। এবার আমি পট্টির কাপড়টাকেও 2.5 ইঞ্চি পরিমাণ কেটে নেব। এখানে গলার জন্য 1.25 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এইভাবে গলাটা বসিয়ে নেব। এই তো গলাটা বসিয়ে নিয়েছি। এবার আমি কাপড়টাকে উল্টিয়ে মেপে নিচ্ছি। এখানে আমি 8 ইঞ্চি পরিমাণ নিচের দিক একটা মার্জিন করে নিচ্ছি। কাঁধ থেকে 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি দুই সাইডে, আর এই পাশে 2 ইঞ্চি রেখে তারপরে আমি কাপড়টা দুই সাইডেই 2 ইঞ্চি রেখে আমি কাপড়টাকে মেপে মাঝখান থেকে 8 ইঞ্চি রাবার লাগানোর জন্য মেপে নিচ্ছি। দুই সাইডে 2 ইঞ্চি 2 ইঞ্চি রেখে তারপরে রাবারটাকে টেনে ধরে লাগাতে হবে।
আর রাবারটাকে অবশ্যই কাপ্তানের উল্টো সাইডে লাগাতে হবে। যেহেতু জামাটা উল্টানো আছে তাই আমি এই সাইডটাই আপনাদের মেপে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি হাতাটা নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ, আর এই 4 ইঞ্চি পরিমাণ করে আমি একটু দাগ কেটে নিলাম। এবার 4 ইঞ্চির পর থেকে আবার আমি 13 ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ করে নেব। সোজা সাইডে হাতাটা এইভাবে সেলাই করে নিতে হবে। দুই সাইডেই আমি 13 ইঞ্চি পরিমাণ দাগ করে নিলাম। এবার একটু মার্জিন করে নিয়েছি। এরপর সেলানোর আগেই লেসটাকে আগে বসিয়ে নিতে হবে। এই তো লেসটা বসিয়ে নিলাম। দেখুন চতুর সাইডে লেসটা বসানো হয়ে গেছে। এবার এই যে দুটো ফিতে লাগিয়েছি দেখার সৌন্দর্যের কারণে, আর গলাটা যাতে সুন্দরভাবে বসে থাকে। আর রাবারটাকে আমি জামাটার উল্টো সাইডে এই যে এইভাবে লাগিয়ে নিয়েছি। আর এবার মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে 2 ইঞ্চি পরিমাণ দুই সাইডে এই যে রেখে দিয়েছি। এরপর 4 ইঞ্চির ওই দিক থেকে 13 ইঞ্চি পর্যন্ত জামাটাকে সেলাই করে নিয়েছি। এই তো হয়ে গেল সুন্দর একটি কাপ্তান ড্রেস আমার ভাতিজির জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।